নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ আমরা একটা ইনোভেটিভ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ফুলকপি কড়াইশুঁটির পরোটা। আপনারা ফুলকপির পরোটা খেয়েছেন, কড়াইশুঁটির পরোটা বা কচুরি খেয়েছেন, কিন্তু ফুলকপি কড়াইশুঁটির কম্বিনেশনে পরোটা এখন পর্যন্ত খেয়ে দেখেননি। খেয়ে দেখলে বুঝতে পারবেন এটার টেস্ট কতটা ভালো। এটা শীতকালীন একটা খুবই স্পেশাল রেসিপি। এই পরোটাগুলো না গরম গরম শুধু শুধু খেতে দারুণ লাগবে, আর এর সাথে আলুর দম হলে তো আর কোনো কথাই নেই। পরোটার ভেতরটা পুড়ে ঠাসা, অথচ পরোটা একটুও ভেঙে যায়নি, ফেটে যায়নি, খুব সফট, ফুলো ফুলো সুন্দর হয়েছে। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে ফুলকপি আর কড়াইশুঁটি। এখানে চার পাঁচখানা আমি ফুলকপির ফুল নিয়েছি আর কড়াইশুঁটি আমি ছাড়িয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। ফুলকপির সাথে কড়াইশুঁটির কম্বিনেশন কিন্তু খুব ভালো যায়। সেই রকমই চিন্তা করে আমি আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার টেস্ট অনুযায়ী আমি এখানে মশলা বা পদ্ধতি আমার মতো করে আমি শেয়ার করেছি। ফুলকপিটা হালকা গরম জলে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে ফুলকপিটা আমি গ্রেট করে নিয়েছি। একটা গ্রেটারের মোটা দিকের অংশটাতে আমি ফুলকপিটা গ্রেট করেছি। ফুলকপির ফুলগুলোই গ্রেট করেছি, ডাটার দিকের অংশটা কিন্তু আমি ব্যবহার করিনি। গ্রেট করা ফুলকপিটা আমি একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিলাম। নুন দিয়ে ফুলকপিটা আমি দশ মিনিট মতো রেস্ট দেবো। ফুলকপিটা রেস্টে থাকুক, ততক্ষণে বাকি কাজগুলো সেরে নিই। এখানে আমি এক বাটি মতো কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইশুঁটিটা আমি একটা মিক্সির জারে দিয়ে দিলাম আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এখন শীতকাল, ফ্রেশ কড়াইশুঁটি, ফ্রেশ ফুলকপি এগুলো পাওয়া যাচ্ছে। একদিন হলো এটা ট্রাই করে দেখবেন। স্বাদ মতো নুন আর চিনি দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হিং। হিঙের গন্ধটা খুব ভালো লাগবে। সব কিছু একসঙ্গে দিয়ে একটা রাফলি পেস্ট করে নেব, যে পেস্টটা একদম মিহি হবে না। মিহি পেস্ট হলে কিন্তু এর টেস্টটা অতটা ভালো লাগে না। একটু রাফলি যেন কড়াইশুঁটিগুলো মুখে পড়বে, এরকম হালকা হালকা দানা দানা থাকবে, এরকম টাইপের করবেন। কড়াইয়ে এবার আমি সাদা তেল দিয়েছি এক চা চামচ, তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম।
জিরেটা একটু হালকা নাড়াচাড়া করব, এটার থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা। এখানে ওয়ান ফোর চা চামচ আমি গ্রেট করা আদা দিলাম। তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নেব। এটা থেকে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর কড়াইশুঁটির পেস্টটা আমি দিয়ে দেবো। পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে পেস্টটাকে আমি একেবারে একটা টাইট মন্ড করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে আমি এখন কড়াইশুঁটিটাকে অনবরত নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু টাইট হয়ে যাবে, আর যতক্ষণ না টাইট হবে ততক্ষণ পর্যন্ত আমি এটা কষাতে থাকব। তখন কষাতে কষাতে এটা একটা মন্ড মতো হয়ে গেছে। যখন এরকম মন্ড মতো হয়ে যাবে তখন বুঝবেন যে এটা কষানো হয়ে গেছে। হজমের যাতে ব্যাঘাত না ঘটে সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আজওয়াইন। এছাড়া এর ফ্লেভারটাও খুব ভালো লাগবে। সঙ্গে দিলাম গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এদিকে আমি যে ফুলকপিটা গ্রেট করে নুন মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু সফট হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো এক চা চামচ, সঙ্গে দিলাম স্বাদ মতো চিনি, নুন তো আমি আগেই দিয়ে রেখেছিলাম, এক চা চামচ সাদা তেল দিলাম। ফুলকপির সাথে সব উপকরণ মাখিয়ে নিলাম। ফুলকপিগুলো কিন্তু এখন খুব সফট হয়ে গেছে। আর এগুলো গরম জলেও আমি ভাপিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি এক কাপ ময়দা দিলাম। এখানে আড়াইশো মতো ময়দা আছে। ময়দার সাথে সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেবো, কেননা ফুলকপি থেকে অনেকটা জল ছেড়েছে। সেই জলটা দিয়ে যতটা ময়দা মাখা যায় আগে সেটা মেখে নেব। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। জলের পরিমাণটা বুঝে ব্যবহার করবেন, তার কারণ ফুলকপির মধ্যে যে ময়েশ্চারটা আছে সেই ময়েশ্চারটা কিন্তু আগে ময়দাটাকে কিছুটা বাইন্ডিংয়ের কাজ করবে, তারপরে এক্সট্রা জল ব্যবহার করবেন। ভালো করে ঠেসে ঠেসে আমি ময়দাটাকে মাখিয়ে নিলাম। ময়দার ডোটা কিন্তু খুব টাইট করবেন না, একটু নরম নরম যেন থাকে। ওপর থেকে আমি আরও একটা চামচ সাদা তেল মাখিয়ে নিলাম। দশ মিনিট রেস্ট দেওয়ার পর আমি এখন এটার লেচি কেটে নেব। ডোটাও সেট হয়ে গেছে, এদিকে পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই যে আমি উপকরণ নিয়েছি, আমি বড় বড় মাপের চারটে লেচি করব। আড়াইশো গ্রাম ময়দা যদি আপনারা নেন তাহলে এটা দিয়ে চারটে মতো পরোটা তৈরি করতে পারবেন। আপনারা যদি মনে করেন যে এই পরোটাটা আটা দিয়ে করবেন সেটাও করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে একটু টেস্টটা বেশি ভালো হবে।
আমরা সাধারণত যে পরোটার বা রুটির জন্য লেচি করি তার থেকে কিন্তু এটা একটু বড় সাইজের লেচি করেছি। এবার আমি একটা খোল তৈরি করে নেব। আর পুরটা দেখুন অনেকটা পরিমাণে আমি নিয়েছি, এর মাঝখানে পুরটা ভরে দেব। এতটা পুর দেওয়া সত্ত্বেও কিন্তু পরোটাটা একটুও কিন্তু ফেটে যাবে না। এছাড়া আপনাদের মনে হতে পারে যে ফুলকপি দিয়ে তো মাখা হয়েছে, তাহলে পরোটাটা বেলবার সময় ফুলকপিগুলো বেরিয়ে যাবে, কিন্তু একটুও এরকম হবে না আপনাদের। তার কারণ ফুলকপিটাও কিন্তু অনেকক্ষণ রেস্টে ছিল, তার জন্য ফুলকপিটা কিন্তু সফট হয়ে যাবে। বেলার সময় আপনারা আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। এবার লেচিটা নিয়ে হালকা হাতে প্রেস করবেন। প্রেস করে প্রথমে বাড়িয়ে নেবেন এবং পুরটা দেখবেন ভেতরে চারপাশে একেবারে ছড়িয়ে যাবে। পুরটা যখন চারপাশে ছড়িয়ে যাবে তখন একটা বেলনি দিয়ে পরোটাটাকে বেলে নেবেন। আর পরোটাটা একটু মোটা মোটা হবে, কেননা আমি এর মধ্যে অনেকটা পরিমাণে পুর ব্যবহার করেছি। একইভাবে সব পরোটাগুলো আমি বেলে নেব। একটা ফ্রাই প্যান গরম করতে দিয়েছি, তার মধ্যে আমি পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা উল্টে পাল্টে সেঁকে নেব। মাঝারি আঁচে পরোটাটা সেঁকবো। দুপাশ ভালো করে সেঁকে নেওয়ার পর এটা আমি উল্টে দিয়েছি আর ওপর থেকে সাদা তেল দিয়ে আমি এটা ভেজে নেব। কেউ চাইলে এটা ঘি ব্যবহার করেও পরোটাটা তৈরি করতে পারেন। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। পরোটাটা যখন আপনারা খাবেন উপরে ফুলকপির একটা টেস্ট পাবেন, ভেতরে কড়াইশুঁটির একটা পুরের টেস্ট পাবেন, দু রকম টেস্ট পাবেন। যেই দুটো মিলিয়ে এই পরোটাটা একদম এক্সেলেন্ট। রেসিপিটা দেখে নয়, আপনারা তৈরি করুন, করে খেয়ে তারপর নয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরোটাটা আপনার শুধু শুধুই খেয়ে নিতে ইচ্ছা করবে, এত টেস্টি হবে। এক এক করে আমি সব পরোটাগুলো ভেজে নেব। তাহলে দেরি কেন, বাজার থেকে চটপট কড়াইশুঁটি আর ফুলকপি কিনে নিন আর এইরকম সুস্বাদু একটা পরোটা তৈরি করে নিন। পরোটার ভেতরে পুরটা দেখছেন একেবারে ঠাসা, একটু বেরিয়ে যায়নি। আর উপরের যে ময়দার যে কোটিংটা সেটার মধ্যে ফুলকপির একটা সুন্দর ভরপুর গন্ধ। প্লিজ রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে এই রেসিপিটা শেয়ার করবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।